বিসমিল্লাহির রহমানির রহিম। সূর্যাস্তের সাথে সাথেই মাগরিবের নামাজের ওয়াক্ত শুরু হয় এবং আকাশের লালিমা থাকা পর্যন্ত মাগরিবের নামাজের ওয়াক্ত থাকে। এই জন্য মাগরিবের নামাজের ওয়াক্ত কম থাকার কারণে বিলম্ব না করে তাড়াতাড়ি নামাজ আদায় করা মুস্তাহাব। ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতে লালিমার পর সাদা রঙের আভা যতক্ষণ থাকে ততক্ষণ পর্যন্ত, অর্থাৎ পুরোপুরি অন্ধকার বা কালো রং প্রকাশিত হওয়ার পূর্ব পর্যন্ত মাগরিবের ওয়াক্ত থাকে। মাগরিবের নামাজ প্রথমে ৩ রাকাত ফরজ, তারপর ২ রাকাত সুন্নতে মুআক্কাদা এবং পরবর্তীতে ২ রাকাত নফল। নফল ২ রাকাত না পড়লেও কোনো সমস্যা নেই, তবে পড়লে সওয়াব রয়েছে। কিন্তু ৩ রাকাত ফরজ এবং ২ রাকাত সুন্নত অবশ্যই পড়তে হবে। মাগরিবের ৩ রাকাত ফরজ নামাজ আদায় করার পর ২ রাকাত সুন্নত পড়া অনেক সওয়াবের। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ১২ রাকাত সুন্নত নামাজ আদায় করবে তার জন্য জান্নাতে একখানা ঘর তৈরি করা হবে। জোহরের ফরজ নামাজের পূর্বে ৪ রাকাত, জোহরের ফরজের পর ২ রাকাত, মাগরিবের ফরজের পর ২ রাকাত, এশার ফরজের পর ২ রাকাত এবং ফজর নামাজের সুন্নত ২ রাকাত। এই ১২ রাকাত সুন্নত নামাজ নিয়মিত আদায় করলে তার জন্য জান্নাতে একখানা ঘর তৈরি করা হবে। আর মাগরিবের ফরজ নামাজের পূর্বে ২ রাকাত নফল নামাজ আদায় করলে অধিক সওয়াব অর্জিত হয়। মহিলাদের মাগরিবের নামাজের নিয়ম হচ্ছে, প্রথমে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে কাজটা আমরা সবসময় ভুল করে থাকি, নামাজে দাঁড়িয়ে নাওয়াই তুয়ান উসালিল্লাহ তাআলা এরকম একটি বাক্য ব্যবহার করি, আবার ইন্নি ওয়াজ্জাতু ওয়াজিয়া লিল্লাজি এই জাতীয় বাক্য ব্যবহার করি। এগুলো কোনো অবস্থাতে করা যাবে না, এগুলো সম্পূর্ণ বিদাত। কোনো সহি হাদিসে এর কোনো উল্লেখ নেই। প্রথমেই তাকবীরে তাহরিমা অর্থাৎ আল্লাহু আকবার বলে হাত বাঁধার পর প্রথমে সানা পড়তে হবে, তারপর আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা এবং সাথে বিসমিল্লাহির রহমানির রহিম বলে অন্য আরেকটি সূরা পড়তে হবে। আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ পড়া সুন্নত, না পড়লেও কোনো সমস্যা নেই, তবে পড়াটা সুন্নত, অনেক সওয়াবের। এরপর আল্লাহু আকবার বলে রুকুতে যেতে হবে। তবে পুরুষদের মতো পুরোপুরি মাথা ঝুঁকানো যাবে না, মাথা কম ঝুঁকাতে হবে এবং হাতের আঙ্গুলগুলো হাঁটুর উপর মিলিয়ে রাখতে হবে। রুকুতে গিয়ে সুবহান রাব্বিয়াল আযীম ৩ অথবা ৫ অথবা ৭ বার পড়তে হবে।
রুকু থেকে মাথা তোলার সময় বলতে হবে সামি আল্লাহু লিমান হামিদা। এরপর বলতে হবে রাব্বানা ওয়া লাকাল হামদ। এর সাথে যদি আরেকটি বাক্য বলা হয় তাহলে অনেক সওয়াব রয়েছে, যেমন রাব্বানা ওয়া লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকা ফীহি। রুকু শেষে সিজদায় যেতে হবে। আল্লাহু আকবার বলে সিজদায় যেতে হবে। সিজদায় মহিলারা চার জানু হয়ে বসবে। সিজদার নিয়ম হলো হাত, পা, উরুদেশ যতটা সম্ভব লেপটিয়ে রেখে সিজদা করতে হবে এবং বসার সময় দুই পা ডান দিকে বের করে দিয়ে উরুদয় মেঝেতে রাখতে হবে। সিজদায় হাত বিছিয়ে রাখতে হবে, পুরুষদের মতো হাত উঁচু করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষ লোকদেরকে সিজদারত অবস্থায় তার দুই হাত হিংস্র জন্তুর মতো মাটিতে বিছিয়ে দিতে নিষেধ করেছেন এবং মোরগের মতো ঠোকর দিতে, কুকুরের মতো বসতে এবং শিয়ালের মতো এদিক ওদিক তাকাতে নিষেধ করেছেন। এটা শুধুমাত্র পুরুষদের বেলায় প্রযোজ্য, কিন্তু মহিলারা সিজদারত অবস্থায় হাত বিছিয়ে দিয়ে নামাজ পড়বে। এর কারণটা কি? হানাফি মাযহাবের মতে মহিলাদের বেলায় তাকবীরে তাহরিমায় হাত উত্তোলন, হাত উঠাতে হবে কাঁধ বরাবর, দুই হাত বাঁধা, হাত বাঁধতে হবে সিনার উপর এবং ডান হাতের তালু বাম হাতের পিঠের উপর রাখতে হবে। রুকু করা, রুকুতে কম মাথা ঝুঁকাতে হবে। সিজদা করা, হাত পা উরুদেশ যতটা সম্ভব লেপটিয়ে রেখে এবং দুই পা ডান দিকে বের করে দিয়ে বসতে হবে এবং দুই সিজদার মাঝে বসা। এই কয়টি ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদের একটু ব্যতিক্রমী ব্যবস্থা করে দিয়েছেন। সিজদায় পড়তে হবে সুবহান রাব্বিয়াল আলা 3 অথবা 5 অথবা 7 বার। এরপর আল্লাহু আকবার বলে মাথা উঠাতে হবে। দুই সিজদার মাঝে একটি দোয়া পড়া সুন্নাত। রব্বি গিফিরলি, রব্বি গিফিরলি, রব্বি গিফিরলি, হে আমার রব আমাকে ক্ষমা করুন। অথবা রব্বি গিফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়ারজুকনি ওয়ারফানি, হে আমার রব আমাকে ক্ষমা করুন, আমার প্রতি রহম করুন, আমার বিপদ দূর করে দিন, আমাকে রিজিক দিন এবং আমার মর্যাদা বাড়িয়ে দিন। এগুলোর যে কোনোটি আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। না পড়লেও কোনো সমস্যা নেই, তবে পড়লে সওয়াব রয়েছে। এরপর দ্বিতীয় সিজদায় যেতে হবে। দ্বিতীয় সিজদায় গিয়ে একই নিয়মে সুবহান রব্বিয়াল আলা 3 অথবা 5 অথবা 7 বার পড়তে হবে।
তারপর আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যেতে হবে দ্বিতীয় রাকাতের জন্য। দ্বিতীয় রাকাতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা এবং বিসমিল্লাহির রহমানির রহিম বলে অন্য একটি সূরা পড়ে যথা নিয়মে রুকু ও সিজদা করে বসতে হবে। এখানে শুধুমাত্র আত্তাহিয়াতু পড়তে হবে, যেহেতু আমরা ৩ রাকাত পড়ব, মাগরিবের ৩ রাকাত ফরজ নামাজ পড়ব, সুতরাং দ্বিতীয় রাকাতে শুধুমাত্র আত্তাহিয়াতু পড়তে হবে। আত্তাহিয়াতু পড়া শেষ হলে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়াতে হবে তৃতীয় রাকাতের জন্য এবং বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা, বিসমিল্লাহির রহমানির রহিম বলে অন্য একটি সূরা পড়ে যথা নিয়মে রুকু ও সিজদা করতে হবে। একটা গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে, ইমাম যখন নামাজ পড়ান তখন তিনি তৃতীয় ও চতুর্থ রাকাতে সূরা ফাতিহা পড়েন না, শুধু যে কোনো একটি সূরা পড়েন। জামাতের সাথে পড়লে এভাবে পড়া যায়, কিন্তু প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়তে বলা হয়েছে। আর যারা একা নামাজ পড়বেন, পুরুষ অথবা মহিলা, তাদের সব রাকাতেই সূরা ফাতিহা পড়তে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়েনি তার নামাজ হয়নি, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়েনি তার নামাজ অসম্পূর্ণ রয়ে গেল। দুই সিজদার মাঝে দোয়া করা সুন্নাত। এরপর দুই সিজদা শেষ হলে আত্তাহিয়াতু, দরুদ এবং দোয়া মাসুরা পড়ে সালাম ফেরাতে হবে। প্রথমে ডান দিকে, পরে বাম দিকে। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বলে প্রথমে ডান কাঁধের দিকে তাকাতে হবে। পুনরায় আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বলে বাম কাঁধের দিকে তাকাতে হবে। এভাবে ৩ রাকাত ফরজ নামাজ শেষ হবে। এরপর জায়নামাজে বসে কয়েকটি দোয়া ও জিকির করা উত্তম, অনেক সওয়াবের। যেমন আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আয়াতুল কুরসি পড়া অনেক সওয়াবের। আরেকটা ছোট্ট একটি দোয়া রয়েছে যেটা পড়া অনেক সওয়াবের। ফজর ও মাগরিবের ফরজ নামাজের পর এই দোয়াটি পড়া অনেক সওয়াবের এবং অনেক উপকারী একটা দোয়া, অনেক ফজিলতময় একটি দোয়া। আল্লাহুম্মা জিরনি মিনান নার 7 বার পড়তে হবে। হে আমার রব, আমাকে জাহান্নাম থেকে আশ্রয় অর্থাৎ নাজাত দিন। এভাবে করে আমরা 3 রাকাত নামাজ পড়া শেষ করব, অর্থাৎ মাগরিবের ফরজ 3 রাকাত পড়া শেষ করব। এরপর 2 রাকাত সুন্নত নামাজ পড়তে হবে একই নিয়মে।
তারপর কয়েকটি দোয়া পড়তে পারেন, যেমন সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। অতিরিক্ত আরও 2 রাকাত নফল নামাজ পড়লে অনেক সওয়াব রয়েছে। একই নিয়মে 2 রাকাত নফল নামাজ পড়তে হবে। এভাবে 7 রাকাত নামাজ পড়ার শেষে বেশি বেশি ইস্তেগফার এবং দরুদ পড়তে পারেন। মাগরিবের নামাজ শেষে আরেকটি নফল নামাজ রয়েছে, যেটাকে বলা হয় আওয়াবিন নামাজ। 2 রাকাত 2 রাকাত করে এই নামাজ পড়তে হয়। এশার নামাজের পূর্ব পর্যন্ত এই নামাজের সময় থাকে। যে ব্যক্তি কমপক্ষে 6 রাকাত আওয়াবিন নামাজ পড়বে, সে রাতে নফল নামাজ এবং দিনে রোজা রাখা সহ 12 বছর ইবাদত করার সমান সওয়াব পাবে। সুতরাং এই নামাজের অনেক ফজিলত রয়েছে। এই নামাজের বিশেষ কোনো দোয়া, সূরা বা নিয়ম কোনোটাই নেই। স্বাভাবিকভাবে আমরা যেভাবে নামাজ পড়ি সেভাবেই এই নামাজ পড়া যাবে, 2 রাকাত 2 রাকাত করে। সবশেষে রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআই। হে আমার প্রভু, তুমি আমাকে নামাজ প্রতিষ্ঠাকারী বানাও, আমার সন্তানদের মাঝ থেকেও নামাজি বান্দা বানাও। হে আমাদের প্রভু, আমার দোয়া তুমি কবুল করো। রাব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। হে আমাদের প্রভু, যেদিন চূড়ান্ত হিসাব কিতাব হবে সেদিন তুমি আমাকে, আমার পিতামাতাকে এবং সকল ইমানদার মানুষদের তোমার অনুগ্রহ দ্বারা ক্ষমা করে দিও। আমিন।